তো গাইস, এই দৈত্যটি একটি মানুষকে তুলে নিয়ে চলে যায় এবং তাকে সে না খেয়ে তার সাথে। এই গল্পটা শুরু হয় দশ বছরের বাচ্চাকে দেখিয়ে, যার নাম হলো সফি। আর সে এই বাংলো বাড়িটাতে থাকতো। বর্তমানে তার বাবা মা মারা গিয়েছে এবং সফির রাতের বেলা ঘুম আসতো না। সে প্রতিদিন রাতের বেলা জেগেই কাটাতো এবং তার একটি ভয় ছিল যে একটি বাবাজি আসছে এবং ছোট ছোট বাচ্চাদেরকে সে তুলে নিয়ে যায়। একদিন সফি বাইরের বিড়ালের আওয়াজ শুনতে পায়। যেহেতু তার ঘুম পাচ্ছিল না, তাই সে দেখতে যায় বাইরে কে রয়েছে। সে দেখে বাইরের বিড়ালগুলো ডাস্টবিনটের ঢাকনাটা খুলে দিয়েছে এবং একটি বড় হাত ডাস্টবিনটাকে আবারও সোজা করে দেয় এবং দেয়ালের ওপাশ থেকে বড় একটি জায়েন্ট বের হয়। আর ওই জায়েন্টটা লিটারেলি অনেক বড় ছিল। আর আমরা দেখি সফিও জায়েন্টকে দেখে ফেলেছিল এবং জায়েন্টও সফিকে দেখে ফেলেছিল। তাই সফি কি করে, ভয় পেয়ে সে চাদর ঢাকা দিয়ে ঘুমিয়ে পড়ে। বাট ওই বড় জায়েন্টটি তার হাত দিয়ে সফিকে উঠিয়ে নেয় এবং তাকে তার সাথে নিয়ে যেতে থাকে। আর এখানে আমরা জানতে পারি ওই বড় জায়েন্টটি মানুষের সামনে আসতো না, যখনই মানুষরা আসতো সে নিজেকে লুকিয়ে ফেলতো। এরপর সব মানুষদের নজর ফাঁকি দিয়ে সে ওখান থেকে চলে যায়, সাথে সফিকেও সে নিয়েছিল। আর এরপর ওই জায়েন্টটি তার সফিকে নিজের দুনিয়া নিয়ে যায়। এই দুনিয়াতে শুধু জায়েন্টরাই বাস করতো। সফি দেখে ঘরটা অনেক বড় এবং ওখানে থাকা জিনিসগুলো অনেক বড় বড়। সফি এই বাড়ি থেকে পালানোর চেষ্টা করে। তখন জায়েন্ট বলে, তুমি কখনোই এই বাড়ি থেকে পালিয়ে যেতে পারবে না, কারণ তুমি তো রাস্তায় জানো না। এবং সে তাকে খাবার পেনে রেখে বলে, আমার খুব খিদে পেয়েছে। তখন সফি ভাবে যে এই বুড়ো রাক্ষসটি হয়তো এখন আমাকে খেতে চাইবে, কিন্তু তার এই ধারণাটা ভুল ছিল, কারণ এই বুড়ো জায়েন্টটি ভেজিটেরিয়ান খাবার খায়, সে মানুষদেরকে খায় না। এরপর সফি বলে, তুমি যদি আমাকে খাবেই না তাহলে আমাকে এই দুনিয়ায় কেন এনেছো? তখন ওই বুড়ো জায়েন্টটি বলে, কারণ তুমি আমাকে দেখে ফেলেছিলে, আর যাতে তুমি অন্য কাউকে আমার ব্যাপারে না বলো তাই আমি তোমাকে তুলে নিয়ে এসেছি এবং আমার ব্যাপারে মানুষেরা জানতে পারবে এবং খুঁজতে খুঁজতে তারা আমার লোকেশনে আসবে এবং আমার সাথে সাথে সব জায়েন্টদেরকে মেরে ফেলবে। যাতে তুমি কাউকে না জানাতে পারো এই জন্যই আমি তোমাকে এই দুনিয়াতে এনেছি, আর এখন তোমাকে আমার সাথে পুরো জীবন কাটাতে হবে। তখন সফি বলে, আমি তো এখানে থাকবো না, আমি পালিয়ে যাব। তখন ওই বুড়ো জায়েন্টটি বলে, তুমি এইরকম কাজ কখনোই করবে না, কারণ বাইরে অনেক বড় বড় দৈত্য রয়েছে, তারা যদি তোমাকে দেখে ফেলে কাঁচা চিবিয়ে খেয়ে নেবে। এরপর সে তাকে একটি বোর্ডের উপরে রেখে দেয় এবং তাকে আরাম করতে বলে, কিন্তু সফির তো ঘুমই আসে না। এরপর ওই বুড়ো জায়েন্টটি অনেকগুলো বড় বড় বোতল বের করে, যে বোতলে আলো বন্দি করা ছিল। সফি যখন জিজ্ঞাসা করে ওই বোতলের ভেতরে কি রয়েছে, তখন ওই বুড়ো জায়েন্টটি বলে, বোতলের ভিতরে স্বপ্নের আলো রয়েছে। তখন সফি বলে, আচ্ছা, এইটা তো আমার কোনো কাজেরই নয়, কারণ।
দেখে যে ওই বুড়ো জায়ান্টটি ঘুমাচ্ছে, তাই সে তাকে ফাঁকি দিয়ে ওই বাড়ি থেকে বের হয়। কিন্তু বাইরে এসে সে আরো বড় একটি জায়ান্টকে দেখতে পায়। লিটারালি ওই বুড়ো জায়ান্টটির থেকেও তিন গুণা বড় এই জায়ান্টটি। আর সে সফিকে কাঁচা গিলে ফেলে এবং তখনই সফির ঘুম ভেঙে যায়। আর আমরা বুঝতে পারি এই সব কিছুই ওই বুড়ো জায়ান্টটি করেছে, যাতে সে সফিকে দেখাতে পারে বাইরে তার জন্য কত বড় খাতরা রয়েছে। তারা দুজন যখন এই সব গল্প করছিল তখনই খাতরা তাদের বাড়িতে চলে আসে। মানে সত্যি সত্যি এবার তার বাড়িতে একটি দৈত্য চলে এসেছে, কারণ সে এই বাড়িতে একটি মানুষের গন্ধ পেয়েছে। এরপর এবার ওই বড় জায়ান্টটি বুড়ো জায়ান্টকে বলে, তুমি কার সাথে কথা বলছিলে বনে? আসলে এই জায়ান্টের দুনিয়ায় এই বুড়ো দৈত্যটিকে নাম দেওয়া হয়েছে বনে, কারণ তার সাইজ অন্য জায়ান্টদের থেকে অনেক ছোট। তখন ওই বুড়ো জায়ান্টটি বলে, আমি তো কারোর সাথে কথা বলছিলাম না। আর আমরা সফিকে দেখি সে এদিক ওদিক লুকিয়ে বেড়াচ্ছে। ওই বড় জায়ান্টটি লিটারালি এই বাড়িতেই মানুষের সুগন্ধ পাচ্ছিল, তাই সে ওই বুড়ো জায়ান্টটির যতগুলো জিনিসপত্র ছিল সে সবগুলো ভেঙে চুড়ে দেখতে থাকে যে কোথায় মানুষটি রয়েছে। কিন্তু আমরা দেখি সফি যে কিনা ভয় পেয়ে একটি করলার মধ্যে লুকিয়ে পড়েছে। অনেকক্ষণ খোঁজার পর ওই বড় জায়ান্টটি ওই করলা থেকে মানুষের গন্ধ শুঁকতে পায়, কারণ ওই করলার মধ্যে সফি লুকিয়েছিল, যার কারণে ওই বুড়ো জায়ান্টটি ওই বড় দৈত্যকে বলে, তুমি তো করলা খাও না, কারণ করলা খুবই তেতো। ওই দৈত্যটি ওটা খেতে চাইছিল, কিন্তু করলা যেহেতু তেতো তাই সে করলাটাকে ফেলে দেয় আর ফাইনালি সফির জীবন বেঁচে যায়। এরপর ওই বুড়ো জায়ান্টটি কোথাও যেন যেতে চাইছিল। সফি যখন জিজ্ঞাসা করে তুমি কোথায় যাচ্ছ, তখন ওই বুড়ো জায়ান্টটি বলে আমি জানি না, মানে তাকে সে বলতে চাইছিলই না সে কোথায় যাচ্ছে। তখন সফিও বলে যে আমিও তোমার সাথে যাব, কিন্তু বাইরে তো অনেকগুলো দৈত্য রয়েছে, তাই ওই বুড়ো জায়ান্টটি সফিকে নিয়ে যেতে মানা করে, তাকে এখানেই বাড়ির ভেতরে থাকতে বলে। বাট সফির অনেক রিকোয়েস্ট করার পর ওই বুড়ো জায়ান্টটি সফিকে নিয়ে যেতে রাজি হয়। দৈত্যরা ঘুমাচ্ছিল এবং তারা দুজন ওই দৈত্যদেরকে।
লুকিয়ে পড়ে। আর ঠিক তখনই ওই বুড়ো জায়েন্টটি আকাশের দিকে তাকিয়ে বলে, ওই দেখো। তারা সবাই দেখে যে মেঘ ধরেছে, বৃষ্টি নামবে। আর বৃষ্টি থেকে এই দৈত্যগুলো অনেক বেশি ভয় পেত এবং সব দৈত্যগুলো পাহাড়ের নিচে লুকিয়ে পড়ে। আর এই সুযোগটা কাজে লাগিয়ে তারা এখান থেকে চলে যায়। এরপর তারা হাঁটতে হাঁটতে মাউন্ট এভারেস্ট পার করে। এরপর তারা একটি বড় লেকের সামনে আসে। লেকের ওপারে একটি বড় গাছ ছিল, গাছে অনেকগুলো আলো ধরেছিল। আর এই গাছটাকে বলা হচ্ছে স্বপ্নের গাছ। তারা দুজনে মিলে এই স্বপ্নের গাছ থেকে অনেকগুলো আলো সংগ্রহ করে এবং শহরে গিয়ে মানুষদেরকে ভালো ভালো স্বপ্ন উপহার দেয়। আর এটাই হলো ওই বুড়ো জায়েন্টের রোজকারের কাজ। এরপর সোফি ওই জায়েন্টকে জিজ্ঞাসা করে, তোমার কি বাবা মা রয়েছে? তখন ওই বুড়ো জায়েন্টটি বলে, না, আমাদের বাবা মা থাকে না, আর আমরা যখন পৃথিবীর জন্ম হয়েছিল তখন থেকে বাস করি, কিন্তু আমরা মানুষদের থেকে সবসময় লুকিয়ে থাকি। এরপর তারা জন আবারও ঘুরে আসতে থাকে। তখন সোফি বলে, আমার ব্ল্যাঙ্কেট কোথায় গেল? তখন সে মনে করে দেখে যে সে ওই দৈত্যর এলাকায় তার ব্ল্যাঙ্কেটটি ভুলে রেখে এসেছে। আর এই কথা শুনে ওই বুড়ো জায়েন্টটি অনেক টেনশন করতে থাকে। আর সে সোফিকে বলে, আমি এবার তোমাকে আমার দুনিয়াতে নিয়ে যেতে পারবো না, কারণ এতক্ষণে দৈত্যরা জানতে পেরে গেছে যে তুমি তাদের দুনিয়াতে রয়েছো। অনেক বছর আগে তোমার মতো একটি বাচ্চাকে আমি আমার দুনিয়াতে নিয়ে গেছিলাম, কারণ সেও আমাকে দেখতে পেয়ে গেছিল তোমার মতোই। তাকে যখন আমি সেখানে নিয়ে যাই, সেও তোমার মতো একটি ব্ল্যাঙ্কেট ভুলে আসতে, আর আমি যখন তাকে নিয়ে যাই তখন তাকে দৈত্যরা খেয়ে ফেলে। আর আমি কখনোই এটা চাইবো না যে আমার বন্ধু মারা যাক। তাই সে সোফিকে আর তার নিজের দুনিয়ায় নিয়ে যায় না। এরপর ওই বুড়ো জায়েন্টটি এক মারার জন্য তারা একটা মাস্টার প্ল্যান বানায়। সোফি জানতো ওই বুড়ো জায়েন্টটি জাদু করে স্বপ্ন দেখাতে জানে, তাই তারা দুজনে মিলে রাজকুমারীকে একটি স্বপ্ন দেখায় যে ওই জায়েন্টের দুনিয়ায় দৈত্যগুলো পৃথিবীর সব পৃথিবীর সব বাচ্চাদেরকে চিবিয়ে খেয়ে ফেলছে, এইরকম একটা স্বপ্ন বানায়। আর স্বপ্নে সে তাদের দুজনকেও অ্যাড করে, তারা এখানে ভালো মানুষ, যে তারা আসলে ওই ছোট ছোট বাচ্চাদেরকে বাঁচাচ্ছে, যাতে তাদের দুজনকে দেখলে রাজকুমারী চিনতে পারে। এরপর তারা ওই স্বপ্নের আলোটিকে নিয়ে রাজকুমারীর বাড়িতে চলে যায়। এরপর রাজকুমারীও এই স্বপ্নটা দেখে ফেলে, তারা যে স্বপ্নটা দেখাতে চাইছিল। তখন রাজকুমারী তার কেয়ারটেকারকে এই স্বপ্নটার ব্যাপারে বলে। কেয়ারটেকার বলে, এটা অনেক খারাপ একটা স্বপ্ন আপনার। কিন্তু সে যখন খবরের কাগজে দেখে তখন সে অবাক হয়ে যায়, কারণ সত্যি সত্যি কিছু বাচ্চা পৃথিবী থেকে হারিয়ে গিয়েছে। এরপর রাজকুমারী বলে, জানলার পর্দা হাটাও। আর পর্দা হাটিয়ে সে সফিকে দেখতে পায়। আসলে এই জিনিসটাও ওই সফি এবং বুড়ো জায়ান্টটি স্বপ্নে দেখিয়েছিল। এরপর সফি রাজকুমারীকে ওই বুড়ো জায়ান্টের কথা বলে, সাথে তাকে ওই দৈত্যর ব্যাপারেও বলে। এরপর সফি রাজকুমারীর সামনে ওই বুড়ো জায়ান্টটিকে নিয়ে আসে, কিন্তু রাজকুমারীকে সবার প্রথমে আগে প্রমিস করায়, আপনি ওই বুড়ো জায়ান্টটিকে কিচ্ছুই করবেন না, সে অনেক ভালো মানুষ। যাই হোক, রাজকুমারীও তার কথা রাখে। সে ওই বুড়ো জায়ান্টের সাথে আলাপ হয়। এরপর রাজকুমারী তাকে ডিনার করায়, সাথে তাকে কিছু সৈন্যবাহিনী দেয় ওই দৈত্যগুলোকে মারার জন্য। কিন্তু ওই দৈত্যগুলোকে মারার জন্য ওই বুড়ো জায়ান্টটি একটি প্ল্যান বানায়। সবার প্রথমে সেও তাদেরকে স্বপ্ন দেখাবে এবং তারা যে যে খারাপ কাজগুলো করেছে এইটার একটা স্বপ্ন দেখাবে তাদেরকে, যাতে তারা কর্মকাজের জন্য ওই বুড়ো জায়ান্টটি সফিকে বাঁচাতে আসে। কিন্তু ওই বড় দৈত্যটির সাথে কি এই বুড়ো জায়ান্টটি জিততে পারবে? অবভিয়াসলি না। কিন্তু তখনই আমরা দেখতে পাই রাজকুমারীর সেনাবাহিনীদেরকে। তারা হেলিকপ্টার নিয়ে আসে এবং এই দৈত্যগুলোকে বেঁধে তারা তুলে নিয়ে যায়, আর তারা সমুদ্রের মাঝে একটি ছোট্ট আইল্যান্ডে তাদেরকে রেখে আসে। খাবারের জন্য তারা কিছু করলার বীজ তাদেরকে দিয়ে যায়, তারা সারা জীবন যাতে এখানে করলা খেয়ে জীবন কাটাতে পারে। যেহেতু তারা পানি দেখে ভয় পেত, তাই তারা এখান থেকে পালাতেও পারবে না। আর এরপর ওই বুড়ো জায়ান্টটি নিজের দুনিয়ায় চলে যায় এবং সেও সেখানে চাষবাস করে এবং একা থাকে। আর এদিকে সফির যেহেতু কেউ ছিল না, তাই সে রাজকুমারীর বাড়িতেই থাকতে শুরু করে। আর এইসব দেখিয়ে আজকের মুভিটা এখানেই শেষ হয়ে যায়। যদিও বা এই মুভিটা কাল্পনিক না, তবুও আমার স্পেশালি ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো comment করে জানাবেন। আর হ্যাঁ, এরকমই ভালো ভালো মুভি আমি আগে এক্সপ্লেন করেছি, দেখুন আমার চ্যানেলে, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে।